আজকে আমি দক্ষিণ হাওয়া হয়ে বিকেলবেলা তোর ঘরেতে হঠাৎ যাব বয়ে সারা গায়ে বুলিয়ে দেব আঙুল এলো মেলো তুই ভাববি এই তো বুঝি ফাগুন হাওয়া এলো গুনগুনিয়ে উঠবি গে ফাগুন দিনের সুর কানায় কানায় প্রেমের আবেগ আনন্দে ভরপুর গাইবে কোকিল কুহু সরে লুকিয়ে গাছের ডালে আমি তখন পালিয়ে যাব চুমু দিয়ে তোর গালে আমাকে তুই চিনতে পেরে ধরতে যাবি ছুটে ঠিক তখনই পলাশ কুড়ি উঠবে গাছে ফুটে কেমন করে ধরবি আমায় বল তো দেখি শুনি আমি যে তোর দক্ষিণ হাওয়া বসন্ত ফাল্গুনি